গাইজ, এইখানে হচ্ছে আমি আপনাদেরকে যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে অনলাইন ভাইরাল একটা প্রোডাক্ট। মানে এই যে ওয়াল হ্যাঙ্গিং যেটা দেখতে পাচ্ছেন আর ফুলের টপ, এটা আমি অনলাইনে প্রচুর পরিমাণে দেখেছি এবং অনলাইনে কিন্তু আসলে যে প্রাইসটা বলেছিল সেটা আসলে অনেক বেশি ছিল। সো ভাইয়ের এখানে কেমন প্রাইস আমি জানি না, দেখি ভাইয়ের কাছ থেকে একটু শুনে দেখবো এটার প্রাইস কেমন। ভাইয়া, এই ওয়াল হ্যাঙ্গিং এবং এই টপ দুইটা মিলায় প্রাইস কেমন?
এটা আমরা একটা প্যাকেজ সিস্টেম করছি।
আচ্ছা আচ্ছা,
আপনার হ্যাঙ্গিং টপ আর আপনার ফুলের টপটা সহ 120 টাকা প্যাকেজ।
120 টাকা। আচ্ছা আচ্ছা,
তবে আপনার ভিডিও ক্ষেত্রে যদি কেউ ভিডিও দেখে এসে থাকে তার জন্য 20 টাকা বাদ, 100 টাকা প্যাকেজ।
ওয়াও ওয়াও গাইস, এইখানে আপনারা যে ওয়াল হ্যাঙ্গিং এবং টপ দেখতেছেন এই সেট সহ, এই যে সেটটা সহ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে অনলি 100 টাকায়। মানে ভাইয়া হচ্ছে এগুলো সেল করতেছে 120 টাকায়। সো আমার ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য আরও 20 টাকা ডিসকাউন্ট, মানে 100 টাকায়, অনলি 100 টাকায় আপনারা কিন্তু এই টোটাল এই সেটটা পেয়ে যাচ্ছেন।
এরপর এটার জন্য এখানে এক্সট্রা কিছু ফুল আছে, যদি উনি ফুল চেঞ্জ করতে চায় এখান থেকে ফুল চেঞ্জ করে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবং এইখানে আপনারা যে বিভিন্ন ধরনের ফুলের কালেকশন দেখতে পাচ্ছেন, কেউ যদি এই ফুল ছাড়া অন্য কোনো ফুল নিতে চান সে সুযোগটাও কিন্তু এখানে রয়েছে। এই সাইড থেকে আপনারা চুজ করে যে কোনো ফুল কিন্তু নিতে পারবেন।
আসসালামু আলাইকুম, আমি Tanvir Abir চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে ঘর সাজানোর ইউনিক সব প্রোডাক্টে দেখাবো। আমি যতগুলি রুম ডেকোরেশনের শপে গিয়েছি তার মধ্যে এই শপটাই আমি সব থেকে কম দামে প্রোডাক্ট দেখেছি। আজকে কিন্তু আপনাদেরকে ইউনিক সব প্রোডাক্ট দেখাবো, আর তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। পুরো ভিডিও শুরু করার আগে একটি কথা বলছি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। তো এবার চলুন ভিডিওটি শুরু করা যাক।
ভাই কি কলা গাছ ঠিক করতেছেন নাকি?
আর ভাই বলেন না, এই ছেলে পেলে সন্ধ্যার সময় কলা গাছ নিয়ে চলে আসছে।
আচ্ছা,
হ্যাঁ বলেন ঘরের ভিতরে কলা গাছ আনছি, সে কি অবস্থা। হ্যাঁ হ্যাঁ ভাই, চায়না থেকে কলা গাছ নিয়ে আসলাম, খুশি হয়ে কাস্টমারে দিব, আর আপনি ঠিকঠাক করে দেন।
না কলা গাছটা কিন্তু সুন্দর লাগতেছে, এটা কিন্তু সাজায় রাখতে পারেন।
এই ভাই আমি একটু ঠিকঠাক করার জন্য ব্যস্ত হয়ে পড়ছি, কি করবো বলেন, ছেলে পেলে আনছি।
আচ্ছা আচ্ছা, এই চায়না থেকে কলা গাছ নিয়ে আসছেন।
জি জি ভাই, কলা গাছ আনছি।
আচ্ছা যাক, সবাই সবকিছু আনে, আপনি কলা গাছ আনছেন, যাক ভালোই হয়েছে। কিন্তু কলা গাছটা কিন্তু ভাই সুন্দর লাগতেছে, এটা কিন্তু যদি সাজায় রাখেন অনেক সুন্দর লাগবে।
হ্যাঁ এটা আরো ছড়াচ্ছি এখন, এই যে কেবল ছড়ানো শুরু হয়েছে। হ্যাঁ আরো ছড়াবো, এরপরে পিছনে পানি টানি দিতে হবে।
আচ্ছা আচ্ছা
কলা গাছে কলাও হতে পারে বলা যায়।
আচ্ছা, হ্যাঁ সেটা তো আমারও সেটাই মনে হচ্ছে।
ভাই এটা কিন্তু আসলে কলা গাছ না, এটা হচ্ছে চায়না আর্টিফিশিয়াল কলা গাছ।
মানে কি, মানে এটা কি আর্টিফিশিয়াল কলা গাছ?
আর্টিফিশিয়াল কলা গাছ
হায় হায়, আমি তো এটা রিয়েল মনে করছিলাম, সিরিয়াসলি সিরিয়াসলি আমি কিন্তু রিয়েলি মনে করেছিলাম।
না, না রিয়েল না ভাই, এই দেখেন আর্টিফিশিয়াল কলা গাছ, বাট এটা রিয়েলের মতোই। হ্যাঁ আর্টিফিশিয়াল, আপনার রুম ডেকোরেশনের জন্য ভালো একটা প্রোডাক্ট।
গাইজ আপনারা একটু দেখেন, আপনারা একটু দেখেন, এটারে কি কোনোভাবেই কি আর্টিফিশিয়াল মনে হচ্ছে? আমি কিন্তু নিজেই কিন্তু এটারে অরিজিনাল মনে করেছিলাম। মানে এই যে কলা গাছটা আমি নিজেই কিন্তু অরিজিনাল মনে করেছিলাম, যদিও আমার একটু কনফিউশন লাগছিল যখন ভাইয়া বললো যে এটা হচ্ছে চায়না থেকে নিয়ে আসছে। ওয়েল আচ্ছা, এটা নাকি আর্টিফিশিয়াল। আচ্ছা আচ্ছা, ওয়েল ভাইয়া এইটা হচ্ছে কত ফিট?
এটা আপনার 6.5 ফিট, 5.5 ফিট 6 ফিটের কাছাকাছি আছে।
আচ্ছা আচ্ছা, প্রায় 6 ফিট হবে এটা।
হ্যাঁ 6 ফিট।
এবং আপনারা দেখতেই পাচ্ছেন টোটাল প্রোডাক্টটা আসলে কতটা সুন্দর একটা প্রোডাক্ট। আমরা যদি ভাইয়া যদি না বলতো আমি কিন্তু ধরতে পারতাম না যে এটা হচ্ছে আর্টিফিশিয়াল। ওয়েল ভাইয়া এটার প্রাইস কেমন আসবে?
এটা বিভিন্ন অনলাইন পেজে তো আসলে বিভিন্নভাবে প্রাইস দিয়ে আছে, কেউ 4,500 আছে, কারোর 5,000 আছে।
আচ্ছা, 4,500। হ্যাঁ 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 হ্যাঁ,
আমরা এটা বেশি না, আমরা তো হোলসেল, যেহেতু হোলসেলের জন্য আমরা অনলি 3200 টাকা ধার্য করছি।
আচ্ছা আচ্ছা, অনলি 3200 টাকা। আচ্ছা ভাইয়া, এখন কথা হচ্ছে যারা ভিডিও দেখে আসবে তারা তো স্পেশাল কাস্টমার, তাদের জন্য?
ভাই আপনার ব্যাপারে তো কোনো কথা নাই, ইতিপূর্বে যত ভিডিও দিছি আপনার জন্য স্পেশালি একটা ছাড় সবসময় রাখছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, তো এটা যেহেতু আপনার ভাইরাল একটা প্রোডাক্ট, বিশেষ কিছু ছাড়তে পারবো না, যান 200 টাকা বাদ দিলাম, 3000।
হুম হুম। ওয়াও গাইস, যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য কিন্তু এত সুন্দর এই প্রোডাক্টটা, এটা কিন্তু অনলি 3000 টাকায় পেয়ে যাবেন। মানে আমি নিজেই তো ফার্স্ট থেকেই বলছি যে আমার কিন্তু বিশ্বাসই হচ্ছিল না যে এটা হচ্ছে একটা আর্টিফিশিয়াল কলা গাছ। সো ভাইয়া তো বললোই প্রাইস রেঞ্জটা যে এটা 35, I mean 3500 টাকা করে ভাইয়ারা সেল করতেছে। তো তারপরে 3200 টাকা, এবং যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য কিন্তু অনলি 3000 টাকা। অনলি 3000 টাকায় আপনারা সুন্দর এই প্রোডাক্টটা কিন্তু পেয়ে যাচ্ছেন।
আপনারা অনেকেই জানেন আমার জুতার ফ্যাক্টরি রয়েছে। এক্সক্লুসিভ ডিজাইনের দারুণ সব জুতা একদমই কম দামে নিতে আমাদের এই পেজে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশানে আমি এই পেজের লিংক দিয়ে দিব।
আচ্ছা গাইস, এইখানে আপনারা যে এক মাথা বেত গাছটা দেখতে পাচ্ছেন, আমার কাছে কিন্তু আসলেই সুন্দর লাগছে প্রোডাক্টটা। রুমের সাইডে রাখার জন্য একটা পারফেক্ট একটা কালেকশন। কিন্তু ভাইয়ের কাছ থেকে একটু জানার চেষ্টা করব যে এটা আসলে কতটুকু হাইট। আচ্ছা ভাইয়া, এটা হাইট লম্বা কতটুকু ভাইয়া?
এটা 5 ফুট আছে ভাইয়া।
আচ্ছা, এটা হচ্ছে 5 ফিট, আপনারা দেখতে পাচ্ছেন এক মাথা বেত গাছ। ওয়েল, এবং এটার হচ্ছে অসংখ্য পাতা, যার জন্য ভাই এক্সাক্ট এই পাতার সংখ্যাটা বলতে পারছেন না, আপনারা তো দেখতেই পাচ্ছেন এই পাতার সংখ্যাটা আসলে বলাও সম্ভব না। ভাই এটার প্রাইস কেমন আসবে?
এটা অনলাইনে আছে মনে করেন 2800 2900 টাকা, ঠিক আছে?
এটা প্রাইস
আমাকে যাতে নিলে 2200 টাকা পড়বে।
আচ্ছা
আর আরো আপনার ভিডিও দেখে আসলে
আচ্ছা
আর
আরো মনে করেন আরো 200 টাকা ছাড়,
আচ্ছা গাইজ, এইখানে হচ্ছে ভাইয়া যে প্রোডাক্টটা দেখাচ্ছে এই প্রোডাক্টের প্রাইস হচ্ছে অনলি 2000 টাকা।
2000 টাকা পড়বে।
এটা কিন্তু হোলসেল রেট, ভাইয়া কিন্তু হোলসেল রেটেই কিন্তু আমাদেরকে দিয়ে দিচ্ছে, এখানে আর কোনো বার্গেনিং আপনারা করতে পারবেন না। ওয়েল, আমরা এবার নেক্সট আরও একটা ইউনিক প্রোডাক্টে যাব। ভাইয়া এই যে বেত গাছ, এটা তো অরিজিনাল মনে হচ্ছে, একেবারে বন থেকে মনে হয় নিয়ে আসছেন।
হ্যাঁ অরিজিনাল।
এই যে নিচে আবার এই যে বন জঙ্গলও দেখতে পাচ্ছি। ওয়েল, এটা হচ্ছে কয় মাথা বেত গাছ ভাইয়া?
এটা 3 মাথা বেড গাছ ভাইয়া।
আচ্ছা, এটা হচ্ছে 3 মাথা বেত গাছ, আপনারা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একেবারে অরিজিনাল গাছের মতো লাগছে। এই যে ভাই আবার নিচের সাইডে এই যে বিভিন্ন ধরনের লতা পাতা বন জঙ্গলও দিয়ে দিয়েছে, যার জন্য একেবারে র একটা বেত গাছ মনে হচ্ছে।
চায়না থেকে ওইভাবেই আসে।
আচ্ছা, এটা কিন্তু চায়না থেকে ঠিক এইভাবেই আসে। এটা হচ্ছে 3 মাথা বেত গাছ, এটার হাইট হবে হচ্ছে 6 ফিট। ওয়েল ভাইয়া, এটার প্রাইস কেমন আসবে?
এটা 3500 টাকা ভাইয়া।
আচ্ছা
অনলাইনে মনে করেন 4000 4200 টাকা প্রাইস এটা আছে আমাকে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনারা এখান থেকে হোলসেল রেটেই পেয়ে যাবেন। হোলসেল রেটে আপনারা এই সুন্দর এই প্রোডাক্টটা পাবেন হচ্ছে অনলি 3500 টাকা, I mean 3500 টাকা।
আর
আচ্ছা, এটা হচ্ছে 3500 টাকা, 3500 টাকা। আমি দেখেছি এটার অনলাইন প্রাইস আরও অনেক বেশি, কিন্তু যারা আমার ভিডিও দেখে আসবেন তাদের জন্য কি কোনো ডিসকাউন্ট আছে?
হ্যাঁ আছে ভাইয়া।
আচ্ছা,
ভিডিও দেখে আসলে 3300 টাকা পড়বে ভাইয়া।
ওয়াও গাইজ, আপনারা যারা ভিডিও দেখে আসবেন অবশ্যই এটা বলবেন যে আপনারা ভিডিও দেখে এসেছেন, তাদের জন্য কিন্তু আরও 200 টাকা ছাড়। মানে বুঝতেই পারছেন এত সুন্দর একটা প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 3300 টাকায়। ওয়েল গাইজ, এই সাইডে হচ্ছে আপনাদেরকে আরও কিছু ওয়াল হ্যাঙ্গারের কালেকশন দেখাচ্ছি। একটু আগে তো আমি আপনাদেরকে ভাইরাল ওয়াল হ্যাঙ্গারের কালেকশন দেখালাম, আর এই সাইডে আরও কিছু কিউট কিউট ওয়াল হ্যাঙ্গারের কালেকশন দেখাচ্ছি। এই যে আপনারা চেরি ফলের কালেকশন দেখতে পাচ্ছেন, সূর্যমুখী ফুল, এছাড়াও আরও বিভিন্ন ধরনের কালেকশনগুলি কিন্তু রয়েছে। ভাইয়া এগুলির প্রাইস কেমন আসবে?
180 টাকা।
আচ্ছা ভাইয়া, এগুলার প্রাইস তো 180 টাকা। একটু আগে যে প্রোডাক্টটা আমরা দেখালাম সেখানেও কিন্তু ভাইয়া কিন্তু ডিসকাউন্ট দিয়েছিল। তো যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য কি ডিসকাউন্ট রয়েছে এখানে?
তাদের জন্য আরো 30 টাকা ছাড় আছে, অনলি 150 টাকা ভাই।
ওয়াও গাইস, এইখানে কিন্তু যারা ভিডিও দেখে আসবেন অবশ্যই এটা বলবেন ভাইয়াকে যে ভিডিও দেখে এসেছেন, তাদের জন্য কিন্তু আরও 30 টাকা ছাড়, তারা পাবেন হচ্ছে অনলি 150 টাকা। এখানে কিন্তু বিভিন্ন ধরনের কালেকশন রয়েছে, জাস্ট ভাইয়া হচ্ছে স্যাম্পলে এইগুলি সাজিয়ে রেখেছে। এছাড়াও কিন্তু এই যে ফুল বা হচ্ছে চেরি ফলের বিভিন্ন ধরনের কালেকশন রয়েছে, আপনারা চাইলে সেগুলি চেঞ্জ করেও নিতে পারবেন। গাইজ এই সাইডে হচ্ছে আপনারা বিভিন্ন ধরনের দেশি সবজি দেখতে পাচ্ছেন, যেমন এখানে রয়েছে গাজর, তারপরে হচ্ছে বেগুন, মরিচ, এই সাইডে হচ্ছে আপনারা গাব দেখতে পাচ্ছেন, আলু দেখতে পাচ্ছেন এবং হচ্ছে কলাও কিন্তু রয়েছে। আচ্ছা ভাইয়া, এগুলার প্রাইস কেমন আসবে?
এগুলো প্রাইস আছে 150 টাকা।
আচ্ছা আচ্ছা, এই আলুর যে কালেকশন এগুলি হচ্ছে অনলি 150 টাকা। আচ্ছা
এখানে যতগুলো ফলই আছে সবই কম বেশি 150 টাকা করে।
150 টাকা। আচ্ছা ভাইয়া, এই 150 টাকা যে এটার প্রাইস, মানে কতগুলি হবে? যেমন আলু বা কলা এই টাইপের যে প্রোডাক্টগুলি রয়েছে,
আলু কলা যে কোনো ফলই হোক না কেন প্রত্যেকটা এরকম 8টা করে পাবেন, 4 জোড়া করে থাকবে, এরকম 4 জোড়া করে 8 পিস থাকবে।
আটটা করে প্রোডাক্ট রয়েছে, 4 জোড়া 8 পিস, 8 পিস। আচ্ছা গাইজ, এখানে হচ্ছে আপনারা যে কালেকশনগুলি দেখতে পাচ্ছেন প্রত্যেকটাই হচ্ছে 4 জোড়া করে থাকবে, 8 পিস করে রয়েছে। এগুলির প্রাইস আসবে হচ্ছে অনলি 150, কত 150 টাকা না ভাইয়া?
আপনি এখানে গাজর পাবেন 150 টাকা, মরিচ পাবেন, বেগুন আছে, কলা আছে, গাব আছে।
150 টাকা। আচ্ছা, গাজর রয়েছে, মরিচ আছে, বেগুন, কলা, গাবও রয়েছে। আচ্ছা গাইজ, এই সাইডে হচ্ছে আপনারা চমৎকার কিছু পদ্ম ফুলের কালেকশন দেখতে পাচ্ছেন। আমার কাছে অনেক বেশি সুন্দর লাগছে এই পদ্ম ফুলের কালেকশনগুলি এবং এগুলি কিন্তু একদমই আপডেট একটা কালেকশন। আমার নিজের কাছে অনেক বেশি সুন্দর লাগছে এই কালেকশনগুলি। ভাইয়া, এগুলার প্রাইস কেমন আসবে?
এগুলো 350 টাকা ভাইয়া।
আচ্ছা, এটা কি হোলসেল রেট ভাইয়া?
হ্যাঁ, হোলসেল রেট, এই রেটে খুঁজেও যাবে।
আপনারা কি এই রেটে কি খুচরাও দিতে পারবেন? আচ্ছা আচ্ছা, আপনারা কিন্তু খুচরা কিন্তু হোলসেল রেটেই কিন্তু প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। এগুলি হচ্ছে অনলি 350 টাকা। আমি কিন্তু অনলাইনে 400 বা 450 টাকা করে দেখেছিলাম এই প্রোডাক্টগুলি, কিন্তু ভাইয়ার এখানে হচ্ছে অনলি 350 টাকা এবং এগুলি হচ্ছে ফোম রাবারের অরিজিনাল চায়না প্রোডাক্ট।
এটা ফোম রাবারি।
এগুলির কিন্তু আরও অনেকগুলি কালার রয়েছে। ভাইয়া কালারগুলো একটু দেখি এখানে।
হ্যাঁ, সাদা,
আচ্ছা, এখানে আপনারা সাদা কালার দেখতে পাচ্ছেন,
হলুদ আছে, অরেঞ্জ, গোলাপি।
হলুদ, আচ্ছা অরেঞ্জ, গোলাপি। আর এই সাইডে এগুলা কি শাপলা ফুল?
হ্যাঁ, শাপলা ফুল ভাইয়া,
আচ্ছা, এই শাপলা ফুলের প্রাইস কেমন?
এই যে
শাপলা ফুলের প্রাইস কেমন ভাইয়া?
শাপলা ফুল 320 টাকা ভাইয়া।
আচ্ছা, শাপলা ফুল হচ্ছে অনলি 320 টাকা। আচ্ছা, শাপলা ফুলের মধ্যে কিন্তু আপনারা আবার একটা ব্যাঙও দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, কালার আছে, অনেকগুলো কালার আছে, সব কটা কালারই অ্যাভেলেবেল পাবে।
ওয়েল, আচ্ছা আচ্ছা, এগুলির তো আচ্ছা, এইখানেই তো আমরা দুইটা কালার দেখতে পাচ্ছি, মোটমাট তিনটা কালার এখানে কিন্তু।
হ্যাঁ,
এই যে একটা কালার, এখানে রেড এবং ইয়েলো, এখানে কিন্তু তিনটা কালার রয়েছে। এটার প্রাইস কত বললেন ভাইয়া?
320 টাকা।
ওয়েল, এটার প্রাইস হচ্ছে অনলি 320 টাকা। গাইস, এই সাইডে হচ্ছে আপনারা কাঠগোলাপের কালেকশন দেখতে পাচ্ছেন। আমি কিন্তু ফার্স্টে কিন্তু এটাকে কিন্তু অরিজিনাল কাঠগোলাপ মনে করেছিলাম, পরে অবশ্য ভাইয়া আমাকে বলছে যে এটা অরিজিনাল না, এটা হচ্ছে আর্টিফিশিয়াল কাঠগোলাপ। যেমন এখানে আপনারা যে ডালটা দেখতে পাচ্ছেন, এই যে আপনারা যে ডালটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু অরিজিনালি মনে হচ্ছিল আমার কাছে। আমারে আসলে ভাইয়া বারবার করে বলতেছিল যে এটা হচ্ছে আর্টিফিশিয়াল, বাট তারপরেও আমার কিন্তু ফার্স্টে কিন্তু বিলিভ হয়নি যে এটা আর্টিফিশিয়াল। মানে আপনারা দেখেন এটার এই যে পাতার কালেকশনগুলো দেখেন, ফুলটা দেখেন, বিশেষ করে ডালটা, এই যে এইখানে যে ডালটা দেখতে পাচ্ছেন, এটা কি কোনোভাবেই কি মনে হয় যে এটা আর্টিফিশিয়াল?
ওয়েল, তারপরে অবশ্য আমি ধরে অনেকক্ষণ নাড়াচাড়া করার পরে আমার বিলিভ হয়েছে যে এটা হচ্ছে আর্টিফিশিয়াল। আচ্ছা ভাইয়া, এটার প্রাইস কেমন আসবে?
এটা 450 টাকা ভাইয়া।
450 টাকা হচ্ছে হোলসেল রেট।
হ্যাঁ,
আচ্ছা গাইজ, এটা হচ্ছে 450 টাকা হচ্ছে হোলসেল রেট, বাট কেউ যদি খুচরা নিতে চান সেক্ষেত্রে কি এই রেটেই দেওয়া যাবে?
এই রেটেই দেওয়া যাবে 450 টাকা।
আচ্ছা আচ্ছা, এই ক্ষেত্রে হচ্ছে আপনারা কেউ যদি খুচরা নিতে চান তাদের রেটটাও মোটামুটি সেমই আসবে, কারণ খুচরা রেট কিন্তু আরও অনেক বেশি হয়, বাট ভাইয়া হচ্ছে 450 টাকাই এই প্রোডাক্টটা দিতে পারবে। গাইজ, এই সাইডে হচ্ছে আপনারা বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর টবের কালেকশনগুলো দেখতে পাচ্ছেন। যদিও এগুলো আমি আগেও ভিডিওতে দেখিয়েছিলাম, তাও একটু শর্টকাটে আপনাদেরকে প্রাইসগুলো একটু বলে দিচ্ছি। ভাইয়া, এই টপটার প্রাইস কেমন?
এটা 150 টাকা ভাইয়া।
আচ্ছা, এই সুন্দর এই টপটার প্রাইস আসবে কিন্তু অনলি 150 টাকা। তো ভাইয়া আমাদের জন্য কি ডিসকাউন্ট রয়েছে?
আপনার ভিডিও দেখে আসলে 120 টাকা পেয়ে যাবে।
ওয়াও গাইজ, যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য কিন্তু অনলি 120 টাকা। আচ্ছা, এই সাইডে আমরা যে ছোট যে টপগুলো দেখতে পাচ্ছি এগুলোর প্রাইস?
এগুলো মাটি ভাইয়া, জড়ি দেওয়া।
আচ্ছা, এগুলো কিন্তু মাটির জরির কালেকশন।
হ্যাঁ,
এটার প্রাইস কেমন ভাইয়া?
130 টাকা।
130 টাকা। ওয়েল,
আপনার ভিডিও দেখে আসলে আরো 10 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, এই যে এইখানে যে আমরা যে ছোট টপ দেখতে পাচ্ছি এগুলোর প্রাইস?
কোন এগুলো?
এই যে এগুলো, হ্যাঁ, ফুলদানি।
এটা ফুলদানি না?
আচ্ছা আচ্ছা ভাই, এগুলা কি সিঙ্গেল কি সেল করার কোনো সুযোগ আছে?
সিঙ্গেল পিস, হ্যাঁ,
হ্যাঁ
আচ্ছা
কারো লাগলে দেওয়া যাবে।
আছে।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন?
এটা 60 টাকা।
এ নিলে আপনার।
60 টাকা করে সিঙ্গেল কারোর যদি লাগে। যদিও ভাইয়া হচ্ছে এগুলো ফুলের সাথে সেট হিসেবে সেল করে, তারপর কারোর যদি সিঙ্গেল লাগে তারা নিতে পারবেন। গাইজ, এতক্ষণ ধরে আপনাদেরকে যে শপ থেকে আমি কালেকশন দেখালাম, এই হচ্ছে শপের ঠিকানা এবং শপের ডিটেলস অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে খুলনা খানজাহান আলী হকার্স মার্কেটের 1 নম্বর গলির সর্বশেষ দোকান। এবং এখানে আপনারা এই যে গ্রামীণ নাম্বারটা দেখতে পাচ্ছেন লাস্টে 88, এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপও রয়েছে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি স্ক্রিনেও নাম্বারটি দিয়ে দিচ্ছি।
এছাড়া আমার সাথে ফেসবুকে কানেক্টেড থাকতে চাইলে আমার পেজে লাইক ফলো করতে পারেন। ডিসক্রিপশানে আমি আমার পেজের লিঙ্ক দিয়ে দিব। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্ত, তবে দেখা হচ্ছে খুব শীঘ্রই। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।